তাওরা কয় হুশিয়ার হইতাছে আরেকবার, এইবারে শেষবার তগো ভাই তাওরার কাছে কল আইছে ছবি কার।
মাত্র ফুটবলের কথাটা কাওয়ার কারণে পলাইবি না খারা গানটা হইছিল। যদি সে গান খালি ফুটবল লিয়া ডিসটা না করতো, বুঝছস ভাইয়া? হন।
এটি আমি জানি।
আরে হন, তারপর আয়া পড়লো কেঠা, ওর সব ওই ফুটবলের বড় ভাইগো সাপোর্ট, বুঝছেন?
হ্যাঁ।
এবং ওইটা যে কি আসবে, ওইটা কোনো কিছুই আনএক্সপেক্টেড আসবে, কিছু কি আসবে এটা কি ওইটা ওই সময় কেউ জানে না, বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ, সিচুয়েশনটা তখন এমন। তারপর ওই লিরিক্সটা গেল যে কয়টা আছে আমি বেচি নাই, তারপর এ কি আমি অমুক করছি তমুক করছি, ওটাও কিছু কইলাম না। ওর পর লাস্টে আইলো কি, নতুন ঢাকা পুরান ঢাকা, আমার এলাকার ইন্ট্রো।
হ্যাঁ।
নতুন ঢাকা পুরান ঢাকা, লালবাগ, নাজিমুদ্দিন রোড, মোহাম্মদপুর, এই ফটকারে পাঠান নেটকির পোল, কই সবাই রে, বুঝনি বা? তো ওই হলো পুরান ঢাকা নতুন ঢাকা, কি কসেডি সেই পুরা টেকনাফ তে তেতুলিয়া হলো আমারই ভবের, আবার আমার ভবেরই ওই টেকনাফ তে তেতুলিয়া চলে ভব ভাষা বাংলা, ওই চলে সম্রাট সিজ তাওরা সাফা ভব ভাষা বাংলা। ঠিক আছে ভাই? এখন আমি খুশি হইলাম, হাত মিলাইলাম, বুক মিলাইলাম, হ্যাঁ রিপ্রেজেন্ট হইছে। তা আমি ওরে জিগাইলাম, আমি ভাই ভিডিওতে কেমনে থাক, বুঝছস? আমি কি করলাম, আমি তো ভাই কেরে ভাই গানটা তো শুনাইলে আলা ভিডিওতে আমি কেমনে থাকো? ভাই আপনার লেখা তো একটা আইকনিক সুর ঠিক করছি ভাই, ওইটাও সারপ্রাইজ। আর নানির উপতা কইরা লোরের উপরে সারপ্রাইজ। তারপর খাড়ায় থাকলাম, হোন্ডার উপরে বয়া থাকলাম থাকলাম থাকলাম, বুঝছস? মনে কর যে জায়গায় লাগবো ফুলাতা, ওই জায়গায় মনে কর জাইঙ্গা পিন্দাই কাটাই দিলাম, বুঝছস? বুঝছস নি? হ্যাঁ।
বুঝছি।
হ্যাঁ ভাই। তারপর আলা এই তো অরপর গেলাম। আচ্ছা, আর কান ধরের দিন তো 2টা বাজে বিদায় দিয়ে দিছি, বুঝছস? বাড়িতে কান ধরের দিন কিছু জানোস, ওই যে ওর ওই ফুটবল টিম আইছে, বুঝছস? মানে ওর ফুটবল টিম তো রেডি বুঝে না, আমরা তো মনে কর বিকাল তেল লয়া সন্ধ্যার তেল লয়া রাইতে 2টা পর্যন্ত কি করলাম, ভিডিও করলাম কান ধরের দিন, বুঝছস? আর ওর ওই ফুটবলের টিম গাড়ির ভিতরে এসিতে বয়ে রইছে, বুঝছস? ভিভিআইপি তাওরা সাফার সামনে, বুঝছেন? টাকার জোর, বুঝেননি ভাই? হ্যাঁ, বয়ে রইছে এসির ভিতরে তাওরা সাফা ফুটপাতে, বুঝছেন? তারপর ওরা মনে কর কান্দর হইলো, নগদ 2টা বাজে সম্রাট রিলিয়া চোরফাট, ঠিক আছে? আমি সিনজিলিয়া বাড়িতে পড়লাম 2:30 3টা বাজে কান্দরের দিন। আর ওই আরে চুদি রাইতে 3টা বাজে তো বেটা খালি ওইটা ওই খেলাই হয়।
ওই দিন কি খেলা ছিল?
তারপর?
তারপর গেলাম গা, পলাইবি না খারার দিন ভোরবেলা পর্যন্ত শুটিং কইরা
হ্যাঁ।
গেলাম হইলো ইয়াতে, ওর বাড়িতে গেলাম, থাকলাম, ঘুমাইলাম, বাড়িতে গেলাম গা, বুঝছস?
হ্যাঁ। হ্যাঁ।
2 দিন পরে গান এলো, গালি খাইলাম আমার মায়ে।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝছো? গালি খাইলো আমার মায়ে।
হ্যাঁ।
সম্রাট দেশের বীরপুত্র, শোনো, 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 সম্রাট হইলো দেশের বীরপুত্র, আর গালি খাইলো আমার মায়ে।
আর আপনি কি সম্রাটকে ভালোবাসেন না দিকে? মানে সম্রাটের জ্বরের কারণে গেছেন? হ্যাঁ। হ্যাঁ।
বুঝছো? ওর পরে,
হ্যাঁ।
ওর পরের তেই তো মনে করো দুই মুখা সাপ, ওর পরের তেই।
হ্যাঁ।
তাও সে জানে মনে কর একটা স্ট্যাটাস দিয়া মনে কর কইছে যে ভাই একদিনই যখন দেখছে যে ওখানের মধ্যে হান্নানের পোস্টের নিচে নারায়ণগঞ্জের সব ছোট ছোট টিকটকাররা আমার মারে গালি দিতেছে, তখন সে জান লেখছে, চুপ থাক, আরে চুপ থাক।
এর লেগে আমরা ফোন দিছি তো, এর লেগে আমি সেজানটা ডিরেক্ট ফোন দিছি। আপনার সঙ্গে গালাগালি করতে।
তখন সেজান বলছে যে আমার যাই হইছে এখানে বড় ভাইয়ের কিছু নাই, বড় ভাইয়ের কেউ কিছু কইস না। আর সেম কথাটা যখন আমার মায়ে গালি খাইছে তখন সম্রাট তো আর কিছু কয় নাই।
হ্যাঁ।
তখন আমি সম্রাটের একদিন বাদ দেওয়া ফোন দিয়ে কইলাম যে ভাই কিছু একটা কয়, আমার মারে তো গাইলেইতাছে।
হ্যাঁ।
কয় ভাই আপনি যা করছেন এটার লেগে আপনার মা গালি খাইতেছে, বুঝছস?
হ্যাঁ। সম্রাট কি এটা করতো?
না না এরকম না, ধর ঘুরাই ফিরায়, যেরকম আমার ফ্যান তো অ্যাগ্রেসিভ ভাই, ওদেরকে তো আর এখন বলা যাবে না, বুঝছেন?
হ্যাঁ।
ওরা খুবই অ্যাগ্রেসিভ, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
ওদেরকে এখন এগুলো বলা যাবে না, বুঝছেন ভাই?
হ্যাঁ।
তারপরে এরকম বহুত রকমের আবুর টুপি, কুদ্দুসের টুপি, বাবুর টুপি সবটি পরাইছে।
হ্যাঁ।
হ্যাঁ। ওর পরে এদিক দিয়া যখন পলাইবি না খারাপ বের হইল,
হ্যাঁ।
এইবার আবার একদিন পরে সেজান ফোন, যে স্ট্যাটাস দেওয়ার পরে, মানে স্ট্যাটাস দিছে আগে, ওর পরে দিছে আমারে রাইতের বেলা ফোন।
হ্যাঁ। হ্যাঁ।
ফোন দিয়া আমারে কই, এইবার হইলো ওর মন খারাপ, পুরাপুরি গলার ভোকাল আলাদা, লাইভে যেমন আসছিল না শোনা এমন না, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই দিন আবার ওই বুরকি খেয়ে গেছে।
এটা তো আপনার
আরে হন, ওই দিন বুরকিটা খাইছে কেন জানো?
হ্যাঁ।
কারণ হোন্ডার পিছে তাওরা সাফে, এই জন্য। কেউ কোনো সকার টিমের মালিক রে হিপ হপে চেনে না, চিনে তাওরারই।
হ্যাঁ।
জিগায়ও না ভাই, বুকের মধ্যে হাত দিয়ে জিগায়ও সে জানে। বুরকি খাইছে কারণ পিছে তাওরা সাফা দেখেই, আর গালিও খাইছে তাওরা সাফের লেগেই।
এটা সবাই মুরগি খাওয়া স্বাভাবিক না?
না না না, স্বাভাবিক না ভাই, না না না, আমার লেগে তো, না না শোনা, আমার লেগে তো তগরে খালি ধানমন্ডিতে গিরছে, তগর লেগে তো আর আমার লেগে কেউ বুরকি খায়নি।
আপনার যেসব সিঙ্গার আছে মাইকের মুখে না।
আমার নাম কওয়াতে তগরে খালি গিরছে, কেউ কোনো সময় বুরকি খায়নি ভাই। একটু আগে বলেছো না মামুনি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আটকা লোহা গরম।
হুম।
তারপর আয়া পড়লো কি, ভাই?
কি তারপরে?
হ্যাঁ, তারপরে সেজানের মন খারাপ।
সেজানের মন খারাপ, তারপরে?
আমি ওর ভোকাল হই নাই বুঝতেছি যে আয় হায়, মানে ও আমার যেই লাইনের কথা কইতাছে, এটা হইতাছে একটা আর্টিস্টকে পুরাপুরি চারপাশ থেকে ঘিরে ফেলা হইছে এবং সে খুবই ডিপ্রেসড। এবং আমি দেখতেছি একটা মনে করে একটা মানে গরম, ও আমার কইছে ভাই আমার অ্যালবাম রেডি হ্যান ত্যান, মানে ওর যে আমি একটা জোশ যে এনার্জি দেখছি, মানে ওই দিন ওই রকম ছিলই না, মানে ওই শেষ, ওর গলা ভোকাল সব এমন। এবং আমি ওরে বলছি ভাই তুই এমন করিস না ভাই, তুই ঘুমা, বুঝছস, তুই ঘুমা ভাই, সব ঠিক হয়ে যাবে, বুঝছস। ওই কইছে আমি আমার বাড়ির পাশের উঠানটা আছে না, ওখানে খাড়া আপনার লগে কথা কইতেছি, ওই যে ওর বাড়ির পাশের জায়গাটা, বিল্ডিং ঘরের পাশে খালি মাঠটার মতো, ওখানে খাড়া কথা কইতেছে। আমি কই ভাই তুই বাসায় যা ঘুমা, সব ঠিক হয়ে যাবে। কয় ভাই আপনি কালকে আহেন একটু কথা কই, বুঝছস। আর ইন্টারভিউতে কি কইছে, আমি কইছি শোনা আমি আসতেছি, হ্যাঁ কি কি আমি কইছি, আমি কইছি যে আমি আইতেছি, ভাই আপনি একটু আসেন ভাই আপনার লগে একটু কথা কই। গলার ভোকাল এমন তো বুঝলি, পুরো সিন চেঞ্জ। পরে আমি গেছি এরকম দুপুরবেলা, দুপুরবেলা যাওয়ার পরে এই যে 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 যেমনে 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 ভিডিওর ঘটনা তোমাকে বলছি, ওই অমনে ওকে বলছি যে ভাই ওর লগে ভাই আমার একটা পুরান খাতির, বুঝছস। এখন ওই যদি মনে কর পানিতে পুড়ে যায়, মানে আমার যত বড় দুশ্মনী হোক বা ওর লগে আমার যত বড় দূরত্ব সম্পর্ক থাকুক, বাঁচাইতে পারলে তো বাঁচাইতে হইবই। ওই কইছে হ ভাই আমি বুঝছি, কোনো সমস্যা নেই। ওই সব ওই যখন একদম দুপুর তেলিয়া বিকাল পর্যন্ত ঠান্ডা হইছে, ঠিক আছে, বিকালের পরে যায়া ওই সামনের মাঠের মধ্যে ওই ছবিটা তুলছে যেখানে হান্নান পুরা ইয়াতে আছে, রুকুতে আছে, আর আমি ঠেক দিয়া রইছি, বুঝছো। ওই ছবিটা তুইলা ওই দিন সেজান ইন্ডাস্ট্রিতে আবার একটু ওই যেরকম সেজানে আমারে সম্রাটে পুটকির পিছে লইছে, অয়ও আমারে লগে লিয়া দুইজনই খাড়াইছে, বুঝছো? বুঝছো? হ্যাঁ, তাহলে তো খুবই ভালো শোনা আমার, এটাই তো বলতে চাই তাওরা সাফা। তারপর বাড়িতে লিয়া গেল, নাস্তা খাওয়াইলো, পুরি পারি ভালো খাওয়া, মানে সবসময় ভাই আপ্যায়ন মাশাআল্লাহ। তারপর মানে সম্মান ভাই সম্রাটেও দিছে, সেখানেও দিছে, বুঝছো, ওইটা লিয়া কোনো ভাই নেই। আলা খাওয়ায় মাওয়ায় বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে তখন মানে পুরো একদম মানে চাঙ্গা, মানে এতক্ষণ পুরো মুডটা ফ্রেশ হয়েছে, ছবি তুলছি, খাওয়া দাওয়া করছি, একটা কেমন জানি একটা আবার একটু দেখলাম কি নড়াচড়া। তারপর কম্পিউটার কম্পিউটার চালু দিল, দিয়ে আমার ওই যে চারটা পাঁচটা বিট প্রথম দিন ফোল্ডার করে রাখছিল, ওই চারটা পাঁচটাতে একটা আমার ইমেইলে পাঠাইলো, যেটা আমি ডকুমেন্ট পাঠাইছি, ওই যে 11 তারিখ আমারে বিটটা দেয়।
আমি দেখছি, ভিডিও দেখছি একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 11 তারিখ আমাকে ওই পাঁচটা বিটের বা চারটা বিটের তে ওই একটা বিট আমারে পাঠায়। ওই বিট আমি এখনো হুনিও নি, বুঝছস, এখনো হুনিও নি, ঠিক আছে।
তো আর পরালা আমারে বুঝছস বিট মিট দিয়া কয় এটাতে কাম করেন ভাই, আপনি এরপর আমার লগে কাম করবেন, আমার যদি কোনো ভালো প্রজেক্ট হয় ওখানেও আপনার আমার সাথে থাকতে হবে, বুঝছস? ওই যেরকম মার্কস লয়ে থাকছে ওরকম বলছে যে আমি আপনার নিয়ে প্রজেক্ট বানাবো, আর ওই প্রজেক্টে আপনি থাকবেন, আর আমি আপনার জন্য ওই রকমই ওরকম বড় প্রজেক্ট বানাবো। সম্রাটে যেরকম আপনার ডিস ট্র্যাকের মধ্যে আপনার হোগার পিছে লিছে না, আমি আপনার ডিস ট্র্যাকে লমু না, রেকর্ড করে রাখ যাবেন, আমি আপনার ডিস ট্র্যাকে আপনার লমু না, বুঝছেন? আমি আপনার লেগে এমন ট্র্যাক বানাবো যে আপনি আবার কইবেন, আমি ভাই আপনারে করে দেখাবো যে আমি আপনার সেখানে সম্রাটের থেকে বেশি ভালোবাসি, বুঝছস? তারপর লয়ে গেল ওই কথা বললো যে আমার কয় কি ভাই আপনার কাছে যদি কোনো স্যাম্পল স্যাম্পল থাকে তাহলে আমি আপনার বিটও বানায় দেয়া পারব। এটা যখন ওই নিজের মুখে কইছে, বুঝছস? বুঝছস? যখন কইছে তখন আমি বলছি হ্যাঁ, আমি তো 5-6 বছর ধরে স্যাম্পল কালেক্ট করি, আমার কাছে তো স্যাম্পল বড়, আমি তো এডিলে বিট বানামু, খালি প্রডিউসার পাইতেছি না অমু। কয় ভাই আমারে দেন, ভাই আমারে দেন, আমি বানাই। ওরে দিছি, ঠিক আছে? ওরে কইছি কেমন হইব, ঠিক আছে? আমি ওরে টেম্পো কইছি, আমি ওরে টেম্পো কইছি, ঠিক আছে?
এগ্রিকিউট করছেন আপনি আর কি। হুম
ওই কইছে হ ভাই আমারও তো সেম টেম্পো।
হুম
কি কও মিয়া, কারে কি কও?
হুম
তারপর বিট বানাই লই আইছি, বিট 25 মিনিট 35 মিনিটের মধ্যে মাশাআল্লাহ ভাই, পোলা ভাই ট্যালেন্ট, 35 থেকে 40 মিনিটের মধ্যে ভাই বিট বানাইছে, বুঝছস?
হুম হুম হুম
বেসটা যখন বহাইছে, বা ওই যে বেস তো মনে কর স্পিকারের সামনে বয়া পাওয়া যায় না, ওই ঘরের যে কোনাটা পড়ে না, দেয়ালের দুই কোনা যেখানে বাড়ি বাড়ি খেবো, ওই জায়গায় খাড়া বেসটা শুনতে হয় যে বেসটা কেমন বইতেছে। আল্লাহ ওই জায়গায় যায় আমি গানের টিউন শুনছি, এই বেস শুনছি আর নাচছি,
হুম
আর আমরা এই সিলসিলায় আমরা নাচি, বুঝছস? আমরা আনন্দে নাচি, এখানে ট্রোল করার কিছু নাই। তো নাইচা বিট কইছি যে ভাইয়া আমার, আর যখন বিট সবকিছু কনফার্ম কইরা যখন সিএনজি তে বা টমটম যে পিপিতে উঠছি,
হুম
আমার পকেটে মনে কর হয়তো 20-25 টাকাও থাকতে পারে বা 125-20 টাকাও থাকা পারে, আমি জানি না কত টাকা আসছিল, বুঝছ নাই?
হুম হুম হ্যাঁ
বাংতি টাকার যে খুচরার যে পকেটটা, বাড়িতে যেতে ভাড়া লাগবে 250, নারায়ণগঞ্জের আমি যাই পাঠাবে, বুঝছস?
হুম হুম হ্যাঁ
তো পকেটে যে খুচরা টাকা ছিল ওইটা পকেটে হাত দিছি আর হাতে ঢুকাই দিয়া কইছে এটা হাদিয়া, বুঝছস ভাই?
হ্যাঁ।
ওর পর হ্যাঁ
700 টাকার কাহিনী এটা। 700 টাকার কাহিনী যে ওদের লাইভে কইতাছিল।
না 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 700 টাকা কত ওটা তো আমি জানি না, আমি তো পকেটে যা ভাঙতে আসছি আমি ওইটাই ঢুকাই দিছি হাতে, মানে কত ছিল ওটা তো আমি জানি না, আমি তো ওটা জানি না আমার পাঞ্জাবের পকেটে ওই সময় কত ছিল।
হুম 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 হুম
আমার পকেটে যা আসছে ওটা আমি জাস্ট হাত ঢুকাইছি আর ওর হাতের ভিতর ভরে দিছি, কইছি এটা হাদিয়া, এখন কত টাকা এটা আমি জানি না।
হুম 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 হুম।
বুঝছস ভাই?
হ্যাঁ, বুঝছি।
এবারে এখানে কত টাকা এটা আমি জানি না, ওটা 25 টাকাও থাকা পারে, এটা আমি জানি না কয় টাকা।
হুম। হুম হুম।
তারপর আলা ওই আমারে কইছে যে ভাই আপনি ট্র্যাকটা রেডি করেন, ঠিক আছে, তারপর ইয়া করেন, এই কি করেন, ওই যে আপনি ট্র্যাকটা রেডি করে নিয়ে আসলে ট্র্যাকের লাস্টে তো মনে কর দুইটা ভার্স রেডি করে দিছে, ওর পর কয় যে ব্রিজ বানাই দিব আর আউটরো বানাবো।
হুম।
আমি কইছি হ ঠিক আছে।
হুম।
আমি ট্র্যাক নিয়ে আয়া পড়ছি। ওর পর চাই এক সপ্তাহ পরে মার্কস একটা আর্টিকেল দিছে যে we invented Bangla rap.
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এটা উহানের মধ্যে কইতাছে যে দেশি এমসি আর জালালি বলে বাংলা র্যাপ বানাইছে,
হুম।
আর বনবাসের সাধন একটা এক্সপেরিমেন্ট যেটা জনগণ লটারিতে লেগে গেছে।
হুম।
কিন্তু বনবাসের সাধন এই থিম, এই ট্র্যাকটা হচ্ছে তাওরা সাফার থিম, তাওরা সাফার ট্র্যাক, যেটা তাওরা সাফা সাফায়েতকে দিয়ে ছোট বাইরে দিয়ে বানাইছে যে ভাইয়া টাক্কা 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 আওয়াজ হবে, ভাইয়া চি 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 আওয়াজ হবে, ভাইয়া টাং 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 মন্দিরের আওয়াজ হবে, টুন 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 হবে, এগুলা তাওরা সাফার ফাইল। এটা 2008-এর তে বানাইতেছি, এটা সবাই জানে, বুঝছস? আমি কোনো ইন্টারনেটে ডাউনলোড করে বিটে কাম তো করিনি কখনো, আর কখনো কোনো কভারও করিনি, বুঝছস নাই? আমার ফাইলই আলাদা।
হুম।
আমার আগে বাংলার হিপ হপে এমন কোনো র্যাপার নাই যে নিজে পরিচয় মানে তাওরা সাফা নামে বাংলা র্যাপ মাইকে প্রথম বলছি। আমার আগে যত র্যাপার ছিল সবাই ডিজেদের সাথে যে কভার করছে, ইয়ো ইয়ো বলছে, এই ইন the club cover করছে, লিঙ্কিন পার্ক কভার করছে, ওই বেবদ বেবদ কভার করছে।
হুম।
আমি হইতেছি বাংলাদেশের প্রথম র্যাপার বাংলা হিপ হপে যে নিজের বাংলার নামে বাংলা লিরিক্স এই যে কনসার্টে, মানে হিপ হপ কনসার্টে প্রথম মাইক ধরে র্যাপ করছে। এর আগে আমি জীবনে কোনো কভার মভার হিপ হপ করিনি। আমি হইতাছি বাংলা র্যাপ, যার পরে তোরা সবাই।
হুম।